নমস্কার বন্ধুরা, নানাবাহারি রান্নাঘরে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি করে দেখাবো ছোলা দিয়ে মোচার ঘন্ট। তার জন্য আমি প্রথমেই মোচাগুলো কেটে হলুদ জলে 30 মিনিট মতো ভিজিয়ে রাখবো। তারপর কড়াইয়ে জল গরম করে সেই জলের মধ্যে ওই মোচাগুলো দিয়ে আবার 2 মিনিট মতো ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেলে এবার আমি কড়াইয়ে তেল গরম করে ফোড়নে দেবো গোটা জিরে, গোটা গরম মশলা ও তেজপাতা। জিরেগুলো বেশ ভাজা হয়ে গেলেই তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি ও দুটো কাঁচা লঙ্কা। পেঁয়াজ ও কাঁচা লঙ্কাগুলো ভালো করে ভেজে নেব। ভেজে দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা আলু। আলুগুলো পেঁয়াজের সঙ্গে একসঙ্গে ভালো করে ভেজে নেব 2 মিনিট মতো। তারপরে দেবো একটা টমেটো। টমেটো আলু একসঙ্গে আবার কিছুক্ষণ ভেজে নেব। টমেটোগুলো বেশ নরম হয়ে আসবে, তখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ ও হলুদ। তারপর সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। তারপরে আমি দিয়ে দেবো ওই ভাপিয়ে রাখা মোচাগুলো। আর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ছোলা। ছোলা ও মোচাগুলো একসঙ্গে মিশিয়ে নেব। তারপর বেশ কিছুক্ষণ ভেজে নেব। তারপরে দিয়ে দেবো কিছু মশলা। মশলাগুলোর মধ্যে দেবো আদা জিরে বাটা, লঙ্কা গুঁড়ো ও ধনে গুঁড়ো। তারপরে সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো আলুগুলো ও সবগুলো একসঙ্গে ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। সবগুলো একসঙ্গে সেদ্ধও হয়ে যাবে এবং মশলাগুলো ভাজাও হয়ে যাবে। তারপর ঢাকা খুলে আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। একসঙ্গে ভাজতে ভাজতে জলগুলো শুকিয়ে যাবে এবং সব কিছু ভালো করে সেদ্ধও হয়ে যাবে। এবার ভালো করে ভাজতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। ভাজতে ভাজতে বেশ শুকনো হয়ে আসলেই আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি। তাহলেই রেডি আমাদের ছোলা দিয়ে মোচার ঘন্ট। এরকম করে একদিন রান্না করে খেয়ে দেখবেন দারুণ সুস্বাদু হয়। রান্নাটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আরও সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। নমস্কার।